আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আল্লাহর অশেষ রহমত আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি এবার গোপালগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে ট্রাভেল করব, আর ট্রাভেল পার্টনার হিসাবে বেছে নিয়েছি welcome এক্সপ্রেসের এই বাসটিকে। আমি আমার ট্রাভেল ব্লগটি এমনভাবে উপস্থাপন করার চেষ্টা করেছি যে যেন আপনারা আমার সাথে একটি ভার্চুয়াল ট্রাভেল এক্সপিরিয়েন্স নিতে পারেন। ভিডিওতে আমি বাস সম্বন্ধে টুকিটাকি কিছু ইনফরমেশন শেয়ার করব, সেই সাথে ঢাকা থেকে গোপালগঞ্জ কোন কোন অপারেটর চলাচল করে, ভাড়া কত, এই সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। ভিডিও শেষে বাসের কন্ডিশন, বাসের স্পিড, চালকের দক্ষতা, বাসের সার্ভিস এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। আর এই ভিডিওর সম্পূর্ণ অংশ জুড়ে রয়েছে আমি Sadman Rahman. ঘড়িতে সময় এখন দুপুর দুইটা পনেরো মিনিট, আর আমি অবস্থান করছি গোপালগঞ্জ পুলিশ লাইন্স বাস টার্মিনালে। এই বাসটি ছিল সেদিন আমার ট্যুরমেট। এবার আসি বাসের ইন্টেরিয়র পর্বে। এই বাসে টোটাল চল্লিশটির মতো সিট অ্যাপ্লাই করা হয়েছে টু বাই টু ফরমেশনে। আর সিটগুলোর অবস্থা খুব বেশি একটি ভালো না, তা আপনারা ভিডিওতেই দেখতেছেন। আর বাসের ইন্টেরিয়রের কন্ডিশন খুব বেশি একটা সুবিধাজনক ছিল না। এই হলো বাসের সিটের অবস্থা। এই সিটগুলো আমার কাছে খুব বেশি একটি কমফোর্টেবল মনে হয়নি, আর আমার কাছে কেন জানি মনে হয়েছে এই সিটগুলো একটু বেশি পিচ্ছিল টাইপের। দুপুর দুইটার তিরিশ মিনিটে আমাদের বাসটি গোপালগঞ্জ পুলিশ লাইন্স থেকে রাজধানী ঢাকার উদ্দেশ্যে রওনা দিল। আর ভিউয়ার্স, আমি আপনাদেরকে আরেকটা জিনিস বলে রাখি যে প্রথমে কিন্তু আমি ওয়েলকামে টিকিট কাটিনি, আমি ইমাদে টিকিট কেটেছিলাম। বাট আনফর্চুনেটলি আমার ট্যুরমেট ওই ইমাদ রাস্তা যান্ত্রিক সমস্যার কারণে আর কি তার আসতে দেরি হবে। দেন ইমাদের কাউন্টার মেনই আমাকে পর ওয়েলকামে টিকিট করে দেয়। তবে ভিউয়ার্স, আর যাই হোক না কেন, welcome সেদিন যা খেলা দেখাইছে না, মানে আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখলে অনেক মজা পাবেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। গোপালগঞ্জ থেকে ঢাকার ডিস্টেন্স হলো একশো চল্লিশ কিলোমিটারের মতো, আর এই পথ পাড়িতে আমাদের সময় লাগবে দুই থেকে আড়াই ঘন্টার মধ্যে। ভিউয়ার্স, এর আগেও welcome এক্সপ্রেসে করে গোপালগঞ্জ থেকে ঢাকায় আমি ট্রাভেল করেছিলাম, আর তার ট্রাভেল ব্লগ আমার চ্যানেলেই দেওয়া আছে। আমি ডেসক্রিপশন বক্স আর I বাটনে লিঙ্কটি দিয়ে দিচ্ছি। কিছু দূর যেতে আমাদের সাথে দেখা হয় টুঙ্গিপাড়া এক্সপ্রেসের তাওরাশেক গাড়ির সাথে, আর এই গাড়িটি হিনো একে ওয়ান জে মডেলের। বাসটি মূলত ঢাকা সাতক্ষীরা রুটের ফিক্সড গাড়ি। আর ভিউয়ার্স, এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস যা খেলা দেখেছে না সেই দিন।
এখন আমরা ভাটিয়াপাড়া এসে পৌঁছাই। হাতের বাম দিকে চলে গেছে নড়াইল যশোর বেনাপোলের রাস্তা, আর বাম দিকে চলে গেছে ভাঙ্গা হয়ে ফরিদপুরের রাস্তা। আর এদিক এইদিকেও টুঙ্গিপাড়া ঘাটতারামি করে, সে রাস্তার মাঝখানে আমাদের আটকে রাখে যেন আমরা আগে না যেতে পারি। যদিও আমরা যাত্রী তুলতেছি, টুঙ্গিপাড়াও যাত্রী তুলতেছে, তবে টুঙ্গিপাড়া আমাদের আগে চলে যায়। কিছু দূর গিয়ে দেখি সামনে এক জ্যামের জটলা। মূলত এখানে রাস্তার সংস্কার কাজ হচ্ছে বলে এই ছোটোখাটো জ্যামের সৃষ্টি হয়। আর সামনের ওই স্টার ডিলাক্স বেশ ভালোই তাফালিং করছিল, সে কিন্তু আমাদের হুট করে ওভারটেক দিয়ে চলে যায়, যদিও সেই ভিডিওটি আমি ক্যাপচার করতে পারিনি। তো দেখা যাক ফাইনালি আমরা ওই স্টার ডিলাক্সকে ওভারটেক দিতে পারবো কি না। আর এই স্টার ডিলাক্স মূলত হিনো একে ওয়ান জে গাড়ি। এটি আগে শান্তি পরিবহনে বহরে চলতো, তারপরে বেশ কিছু ব্যানার ঘুরে এখন স্টার ডিলাক্সের নাম দিয়ে বেনাপোল ঢাকা রুটে চলাচল করে। সো একটা পর্যায়ে ওয়েলকামের প্রেশার সামলাইতে না পেরে স্টার ডিলাক্স ছাড় দিতে বাধ্য হয়। এবার আমাদের সাথে দশ মিনিট আগে ছেড়ে আসা দোলা পরিবহনের সাথে দেখা হয়। আর দোলা কিন্তু ওয়েলকামকে দেখে কোনো মতেই ছাড় দিবে না, সে তার টান ধরে রেখেছে, সে কোনো মতেই আমাদেরকে ছাড়বে না। আর হ্যাঁ ভিউয়ার্স, যাওয়ার সময় কিন্তু আমি দোলা পরিবহন করে গোপালগঞ্জ, ঢাকা থেকে গোপালগঞ্জে গেছি। এক্সপিরিয়েন্স একদম বাজে ছিল। ওই ট্রাভেল ব্লগটি আমি ছাড়বো, তবে একটু লেট হবে।
তো যাই হোক, এই দোলা কিন্তু বেশ ভালোই মুডে ছিল। আর মূলত হিনো একে ওয়ান যে গাড়ি হবার কারণে তার পিক আপ আমাদের থেকে বেশ অনেক ফাস্ট, আর যেই কারণে সে বেশ ভালোই সুবিধা করে নিতে পারছিল। তো ভিউয়ার্স, আপনারাই বলেন, আমরা কি শেষ পর্যন্ত এই দোলাকে ওভারটেক দিতে পেরেছি? এখন আমরা ভাঙ্গা ইন্টারচেঞ্জে অবস্থান করতেছি। হাতের বাম দিকে চলে গেছে ফরিদপুরের রাস্তা, সোজা চলে গেছে ঢাকার রাস্তা, আর হাতের ডান দিকে চলে গেছে মাদারীপুর, বরিশাল, পটুয়াখালী, বরগুনা, কুয়াকাটা, ঝালকাঠির রাস্তা। সো ফাইনালি অনেক কষ্টে আমরা এই দোলাকে ওভারটেক দিতে সক্ষম হই। আমরা এখন এক্সপ্রেসওয়ে টোল প্লাজাতে এসে পৌঁছাই। আর এই এক্সপ্রেসওয়ের বর্তমানে নাম চেঞ্জ করছে, আগে ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এক্সপ্রেসওয়ে, সেখান থেকে নাম চেঞ্জ করে এখন জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিস সালাম এক্সপ্রেসওয়ের নামকরণ করেছে। আর এই নামটি আমার কাছে বেশ অনেক ভালো লেগেছে। এক্সপ্রেসওয়েতে আমাদের বাসের সর্বোচ্চ স্পিড ছিল একশো বিশ কিলোমিটার পার আওয়ার, যেহেতু এই বাসটি একশো বিশে লক করা, আর এভারেজে একশো দশ থেকে একশো বিশ স্পিড মেনটেন করে আমাদের গাড়ি চালাইছে এক্সপ্রেসওয়েতে। আর গোপালগঞ্জের দুই লেন হাইওয়েতে নব্বই থেকে একশো রেঞ্জ, কখনো কখনো একশো দশ তুলতেও আমি দেখেছি। স্পিড নিয়ে আমাকে কোনো আশাহত করেনি, এক কথায় পুরো থ্রিলিং একটি জার্নি আমি পেয়েছি। কিছু দূর যেতেই আবার সে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের সাথে দেখা, আর টুঙ্গিপাড়া এক্সপ্রেস আমাদের দেখে আবারও সে স্পিড বাড়ায় দেয়। সে চাচ্ছিল না যে আমরা যেন তাকে ওভারটেক দিতে পারি। টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বহরে হাতে গোনা কয়েকটি গাড়ি আছে বেশ অনেক টাফালিং করে, তার মধ্যে হলো অন্যতম এই গাড়িটি। আমার দেখা অন্যতম সেরা রেস ছিল এই টুঙ্গিপাড়া এক্সপ্রেস আর ওয়েলকামের। টুঙ্গিপাড়া এক্সপ্রেস মূলত ওয়ান জে হওয়ার কারণে সে পিক আপের সুবিধা নেয় বেশ অনেক দূর এগিয়ে যাচ্ছিল। আর এইদিকে ওয়েলকামও কিন্তু লেলেন গাড়ি হওয়ার পরও সে আশা ছাড়েনি, সে টুঙ্গিপাড়া এক্সপ্রেসের বাম্পার একদম কামড়ে রেখেছে। আপনারা এখন টুঙ্গিপাড়া আর ওয়েলকামের রেসটি উপভোগ করতে থাকুন, আর এই রেসের ডিটেলস ভিডিও আমি অন্য একটা সময় চ্যানেলে আপলোড করব, যেহেতু এটা ট্রাভেল ব্লগ। আমি যদি বিস্তারিত ভিডিও আপলোড করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, এই জন্য আর কি বিস্তারিত ভিডিও আমি ব্লগে আপলোড না করে পরে অন্য একটা সময় আপলোড করব। আপনারা দেখে আশা করি অনেক এনজয় করতে পারবেন। আমাদের বাসের স্পিড এখন কাঠায় একশো বিশ, আর টুঙ্গিপাড়ার স্পিড হয়তো একটু বেশি। তো দুই বাস মিলে এখন আমরা এনা ফুসো গাড়িকে ওভারটেক দিলাম। আর ওই ফুসো মূলত ঢাকা থেকে বরিশাল রুটে চলাচল করে। আর এইদিকে টুঙ্গিপাড়া এক্সপ্রেস ফুল প্রেশারে চালাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। একটা পর্যায়ে টোল প্লাজা টুঙ্গিপাড়া এক্সপ্রেসের ওই গাড়িটা আমাদের পিছনে পড়ে যায়, তবে সে এখন আমাদের বাম্পারে আছে, একদম লাস্ট পর্যন্তই বাম্পারে ছিল, তবে সে শেষমেশ আর আমাদের ওভারটেক দিতে পারেনি। তো যাই হোক ভিউয়ার্স, এখন আমরা পদ্মা সেতুতে উঠলাম। ও আপনাদেরকে আমি আরেকটি জিনিস বলতেই ভুলে গেছি, ঢাকা থেকে গোপালগঞ্জ রুটে মূলত দোলা, ইমাদ, Tungipara, welcome, Seba green line, comfort line চলাচল করে। নন এসি বাসের ভাড়া নেয় সাধারণত পাঁচশো করে, আর এসি বাসের ভাড়া ছয়শো পঞ্চাশ করে। এসি বাসের মধ্যে রয়েছে টুঙ্গিপাড়া, ইমাদ, welcome. এছাড়াও এছাড়াও ঢাকা থেকে পাটুরিয়া ঘাট হয়ে কমফোর্ট লাইন আর সেবা গ্রিন লাইন চলাচল করে। এইবার আমাদের সামনে আরেকটি টুঙ্গিপাড়া দেখা হয়, আর এই টুঙ্গিপাড়াকে আমরা একশো বিশ কিলোমিটার পার আওয়ার বেগে ওভারটেক দিয়ে দিই খুব সহজেই।
ঘড়িতে এখন সময় বিকাল তিনটা পঞ্চাশের মতো, আর আমরা এখন পোস্তগোলা অবস্থান করতেছি। পুলিশ লাইন্স থেকে পোস্তগোলা আসতে আমাদের টোটাল এক ঘন্টা বিশ মিনিটের মতো সময় হয়ে লেগেছে। মূলত সামনে জ্যাম থাকবার কারণে আমরা ফ্লাইওভার দিয়ে না গিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে যাচ্ছি। দেখা যাক আমরা জ্যাম কি এড়িয়ে যেতে পারবো কিনা। তো এই হলো জ্যামের অবস্থা। সামনের এই সেবা গ্রিন লাইন গাড়িটি মূলত বাবু ভাই চালায়, উনিও জ্যামে আটকে আছে। তো একটা পর্যায়ে আমরাও জ্যামের সাক্ষাৎ পাই। এখন আমাদের গাড়িটি আরও বামে ঘোরাবে, দেখবে ফাঁকা আছে কিনা। তো ফাঁকা বামে ঘুরেও লাভ নাই, এখানে ফাঁকা নেই। এখন আবার আমরা ব্যাক দিয়ে আবার আমরা আমাদের লেনে ঢুকবো। সেদিন এই জ্যামে আমাদের প্রায় পঞ্চাশ মিনিটের মতো বসে থাকা লাগছে। জ্যামটি বেশ বড় ছিল। অনেকক্ষণ যাবৎ আমরা জ্যামে বসে আছি। এখন আমরা জ্যামের একেবারে শেষ মুহূর্তে আছি। মূলত সামনের ওই মোড়টাতে বেশ অনেকগুলো বাস ঘুরতেছিল বলেই এই জ্যামের সৃষ্টি হয়। মেয়র হানিফ ফ্লাইওভার উঠতে না উঠতে আবার আরেক জ্যামের দেখা পাই। আর এই জ্যামটি মূলত গুলিস্তান থেকে সৃষ্টি হয়েছে। আর এই জ্যামের মতিগতি ভালো না দেখে আমি একটি পর্যায়ে গাড়ি থেকে নেমে যাই।
এবার আসি এই বাসের ভালো এবং খারাপ দিক নিয়ে। প্রথমে ভালো দিক নিয়ে আলোচনা করা যাক। এই বাসের স্টাফদের বিহেভিয়ার যথেষ্ট ভালো, বাসের সার্ভিসও আমি বেশ ভালো পেয়েছি। বাসে বেশ কিছু সিট খালি থাকার পরও একটিও পোক তুলতে আমি দেখিনি। সেই সাথে এই বাসের ড্রাইভিং ছিল এক কথাই পুরো অসাধারণ, আমার দেখা অন্যতম সেরা ড্রাইভিং ছিল। আর যদি খারাপ দিকে আসি, প্রথমত মনে হইলে এই বাসে খুব বেশি একটি যত্ন নেওয়া হয় না। বাসের সিটের অনেক রেক্সিন ফেটে যাওয়া আমি দেখেছি, আর সিটগুলো খুব বেশি একটি কমফোর্টেবল না। আর তাছাড়াও ষোলো ষোলো সুপারে বেশ কিছু লিমিটেশন আছে, তার মধ্যে রয়েছে এই বাসের পিক আপ একটু স্লো, আর তাছাড়াও এই বাসের জার্কিং তথা ঝাঁকি অনেক বেশি ওয়ান জে কিংবা অন্যান্য জাপানি গাড়ির তুলনায়। আর সেই সাথে এই বাসের ব্রেকিং আমি বেশ কিছুটা দুর্বল দেখেছি। অ্যাকচুয়ালি ওয়ান জের সাথে লেল্যান্ডের তুলনা করা একেবারেই বোকামি, ওয়ান জে ওয়ান জেই। যাই হোক, রেটিংয়ে যদি আসি, ড্রাইভিংয়ে আমি দশের ভিতর দশই দিব, আর সার্ভিসে আমি দশের ভিতর আট দিব। যদি লেল্যান্ড গাড়ি না হলে আমি দশের ভিতর দশই দিতাম। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ। আর এরকম ট্রাভেল রিলেটেড আরও ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।